আমি আর্টিকেলটাকে ওপেন করে নিলাম ভাই। এখানে আর্টিকেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে ঐক্যশ্রী স্কলারশিপের টাকা কবে ঢুকবে, কাদের জন্য, ফর্ম স্ট্যাটাস চেক। তো ঐক্যশ্রী স্কলারশিপ হোল পশ্চিমবঙ্গ, মানে পুরো পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা প্রদত্ত একটি বৃত্তি, যেটি সংখ্যালঘু শিক্ষার্থী মানে শিক্ষার্থীদের জন্য পড়াশোনা উৎসাহ যোগাযোগের উদ্দেশ্য দেওয়া হয়ে থাকে। মানে এই স্কলারশিপটা প্রথমত বলি ভাই, যারা যারা সংখ্যালঘু স্টুডেন্ট আছে তাদের কিন্তু দেওয়া হয়, খ্রিস্টান, জেন, তারপরে মুসলিম, এগুলো ক্যাটাগরির মধ্যে কিন্তু টাকাটা দেওয়া হয়। হিন্দু কাস্টের মধ্যে কিন্তু কেউ টাকা পায় না, এই খ্রিস্টানদেরকে টাকাটা দেওয়া হয়, মুসলিম ক্যাটাগরির মধ্যে দেওয়া হয়। এবার কাদের কাদেরকে দেওয়া হয় ওটা তোমাদেরকে হালকা করে আমি বলে দেবো ভাই। নিচ দিকে চলে আসি আমি। তো আসার পরে বন্ধু তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ঐক্যশ্রী স্কলারশিপের কি, ঐক্যশ্রী স্কলারশিপ কি কাদের জন্য, এই স্কলারশিপটা কাদের জন্য তোমাদেরকে আমি বলে দিই। আমি এখানে নিচের দিকে চলে আসছি। এখানে নিচের দিকে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই স্কলারশিপটা কিন্তু প্রথমত হলো এই যে এখানে মুসলিম, খ্রিস্টান, শিখ, তারপরে বৌদ্ধ, তারপরে পার্সি ও জেন, তারপরে এখানে শিক্ষার্থীর জন্য এই স্কলারশিপটা কিন্তু প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। এবার যারা মনে করো হিন্দু আছো তারা এখানে স্বামী বিবেকানন্দ করতে পারো, তারপরে এখানে নবান্ন আছে, ঐক্যশ্রী স্কলারশিপ আছে, সরি বন্ধুরা ওএফসি স্কলারশিপ আছে, এগুলো স্কলারশিপ আবেদন করতে পারবে। এবার মেনলি বিষয়টা হয়ে গেল যে দাদা তুমি এত কিছু বলো না, টাকাটা কবে পাবো সেটা বলো। যারা এখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে, যারা এখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে তাদের টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু, মানে ওএফসি স্কলারশিপ থেকেও টাকা দিচ্ছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকেও টাকা দিচ্ছে এবং ঐক্যশ্রী স্কলারশিপ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু ওএফসি স্কলারশিপের একটা প্রবলেম হয়ে গেছে যে সেন্ট্রাল শেয়ারে যে টাকাটা আছে এটা কিন্তু এখন দেওয়া হচ্ছে না, শুধুমাত্র স্টেট শেয়ারে টাকা দেওয়া হচ্ছে। আর স্টেট শেয়ারে টাকা দিবে, তারপরে তোমাদের সেন্ট্রাল শেয়ারের টাকাটা একটু পরে পাবা, কয়েক মাস পর, হয়তো পুজোর পর তোমরা পাবা, হয়তো যেটা সম্ভব না, বাট পুজোর আগে তোমরা হয়তো পাবে না। তো তোমাদেরকে বলে দিই আমি, এই যে ঐক্যশ্রী স্কলারশিপটা যেটা আছে তোমরা কিন্তু টাকা ইতিমধ্যে পাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। যারা যারা এখন টাকা পাওনি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করে দেখবা হয়তো ঢুকে গেছে, অথবা বন্ধুরা তোমাদের কোনো সমস্যা যদি থাকে চেক করতে লাগবে তোমাদের প্রথমে স্ট্যাটাসটা বন্ধুরা। আর বন্ধুরা স্ট্যাটাসটা চেক করবা বন্ধুরা, চেক করে দেখবা বন্ধুরা। আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা লাইক করে দাও ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও ভাই চ্যানেলটাকে বন্ধুরা। আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো বন্ধুরা। আমি হোয়াটসঅ্যাপের গ্রুপ বানিয়েছি বন্ধুরা, ওখানে আমি চাকরি রিলেটেড তথ্য আমি দিয়ে থাকি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, যাই ওই চ্যানেলটাকে জয়েন করে রাখবা এখানে হোয়াটসঅ্যাপে। তো অনেক তথ্য পাবা, চাকরির তথ্য, স্কলারশিপের তথ্য, স্কুলে ভর্তি, কলেজে ভর্তি যাবতীয় কিন্তু আমি আপলোড করে থাকি বন্ধুরা। সো তোমরা ওখানে যাই ফলো করে রাখবা, ওকে। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করবা, ওখানে একটা রিকোয়েস্ট ভাই একটা ফলো করে দিয়ে আমাকে এস এম এস করবা, ওকে। কোনো সমস্যা যদি থাকে, স্কলারশিপ বলো, স্কুলে ভর্তি বা টাকা পাওনি তুমি ঐক্যশ্রী স্কলারশিপ থেকে, কবে থেকে আবেদন হবে বা তোমার কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে বলবে, আমি সলভ যতটা পারবো করে দিব ভাই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, যেটা বললাম তোমাদেরকে, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও ভাই। এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা, স্কলারশিপ রিলেটেড বন্ধুরা এরকমই আপডেট তোমরা পেতে থাকবা। হ্যাঁ, তারপরে তোমাদেরকে আমি বলে দিই ভাই, তোমাদের যে স্ট্যাটাসটা আছে স্ট্যাটাসটা তোমরা চেক করে দেখবা যে ঐক্যশ্রী স্কলারশিপের স্ট্যাটাসটা আছে, তোমরা কীভাবে চেক করবা। তোমাদের পোর্টালটা আমি একবার দেখিয়ে দিই ভাই, এখানে ব্যাক চলে আসো। তো টাকা পাওয়ার বিষয়টা তো বলে দিলাম ভাই, তোমরা কবে টাকা পাবে ভাই, তোমাদের যেটাও বলে দিলাম আমি কত করে টাকা পাবা না পাবা। এই যে দেখেন ওখানে এই যারা এখানে দশম শ্রেণীর পড়ুয়া আছো চার হাজার টাকা করে, এবং বন্ধুরা এখানে যারা ই লেভেলে আছো তারা এখানে পাবে হলো চব্বিশশো, সরি বন্ধুরা চার হাজার টাকা পাবে। তার মধ্যে এখানে তোমাদেরকে দিবে রাজ্য সরকার হলো এখানে আর ষোলোশো টাকা দিবে কেন্দ্র সরকার, এবং চব্বিশশো টাকা দিবে তোমাকে রাজ্য সরকার, ঠিক আছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। তারপর আমি একটু ব্যাক চলে আসছি ভাই, আসার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি ঐক্যশ্রী স্কলারশিপের স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করে দেখবা। ঐক্যশ্রী স্কলারশিপের স্ট্যাটাসটা তোমরা ওপেন করবা, ওপেন করার সাথে বন্ধুরা এই যে একটা উপরে পোর্টাল চলে আসবে, এই পোর্টালে জাস্ট নর্মাল ক্লিক করবা। আমি যেমনটা করছি তেমনটাই করবা, হ্যাঁ। লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে ভাই, ওকে। তো আমি একটু নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে ভাই, ইস্যু হচ্ছে নেটওয়ার্কের, সো আমি একটু নেটওয়ার্কটা আসতে দিই। আমার দিকে জিও ফাইবার আছে ভাই, জিও ফাইবার লাগানো আছে, চলে আসছে ভাই এদিক থেকে। তো সো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে চেক স্ট্যাটাসের উপর এই দেখতে পাচ্ছ না ট্র্যাক অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবা, ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে ভাই। এই পেজ আসবে, তোমাদের যে জেলা হয় জেলাটাকে সিলেক্ট করবা। আমি নর্মাল যে কোনো একটা জেলা নিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ। তারপর তোমাদেরকে এই যেখানে অ্যাপ্লিকেশন নাম্বারগুলো দিতে লাগবে, এখানে দিয়ে দিবা, সাবমিট করবা, ক্যাপচার করে দিবা, সাবমিটে ক্লিক করবা, তোমাদের অ্যাপ্লিকেশন বের হয়ে যাবে, ওকে। নর্মাল একটা প্রসেস কিন্তু। So thank you for watching বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা।